বন্ধুরা, তোমরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো, এতে তোমার জীবন বদলে যাবে।
বন্ধুরা, ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে একবার মনে মনে জয় শ্রী রাধে কৃষ্ণ জপ করুন। তারপর সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই শিক্ষণীয় কাহিনীটি শুনুন। এই কাহিনীর মূল ভাব মহাভারত ও শাস্ত্রের শিক্ষার সঙ্গে গভীরভাবে যুক্ত। একসময় এক কাক ও এক গরুড়ের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একসাথে অনেক সময় কাটাত। বন্ধুত্ব এতটাই দৃঢ় ছিল যে একে অপরের কাছে কোনো গোপন কথা লুকাত না। একদিন তারা নদীর ধারে একটি গাছের ডালে বসে গল্প করছিল। ঠিক সেই সময় মৃত্যুর দূত যমদূত সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি কাকটির দিকে তাকিয়ে হালকা হেসে চলে গেলেন। দুজনেই বিষয়টি উপেক্ষা করল। পরদিন আবার একই ঘটনা ঘটল। যমদূত আবার কাকের দিকে তাকিয়ে হাসলেন। এবার কাকটির মনে সন্দেহ জাগল। সে গরুড়কে বলল, বন্ধু, ওই যমদূত কালো আমার দিকে তাকিয়ে হেসেছিল, আজও হাসল। নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। মনে হচ্ছে আমার মৃত্যু খুব কাছে। গরুড় তাকে বোঝালেন যে এটা নিছকেই সমাপতন হতে পারে, ভয়ের কিছু নেই। এভাবে আরও দুই তিন দিন কেটে গেল। যমদূত প্রতিদিন কাকের দিকে তাকিয়ে হাসতে লাগলেন। এখন কাকটি নিশ্চিত হয়ে গেল যে তার মৃত্যু আসন্ন। সে ভয়ে কাঁপতে কাঁপতে গরুড়কে বলল, আমি মরতে চাই না, আমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে চলো। গরুড় বন্ধুর অনুরোধে তাকে নিজের পিঠে বসিয়ে বহু দূরের কৈলাস পর্বতে নিয়ে গেল। তারা ভেবেছিল এবার নিশ্চয়ই বিপদ কাটল। কিন্তু কৈলাসের এক গুহায় পৌঁছনো মাত্রই তারা দেখল যমদূত সেখানে আগে থেকেই অপেক্ষা করছেন। মুহূর্তের মধ্যেই তিনি কাকটির প্রাণ হরণ করলেন। গরুড় বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, তাহলে আপনি আগে ওকে মারলেন না কেন? যমদূত শান্ত কণ্ঠে বললেন, কারণ কাকটির মৃত্যু এখানে এই স্থানে লেখা ছিল। আমি আগে হেসেছিলাম এই ভেবে এত অল্প সময় এত দূরে এসে কিভাবে পৌঁছাবে, কিন্তু ভাগ্যের ইচ্ছায় তার সবচেয়ে প্রিয় বন্ধুই তাকে মৃত্যুর ঠিকানায় পৌঁছে দিল। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় জীবন ও মৃত্যু সম্পূর্ণই বিধির লিখন। যতদিন আয়ু থাকে কেউ আমাদের ক্ষতি করতে পারে না, আর যখন সময় আসে তখন কোনো শক্তিই মৃত্যু ঠেকাতে পারে না। তাই মৃত্যুকে ভয় নয়, প্রতিদিন ঈশ্বর স্মরণই হওয়া উচিত আমাদের আশ্রয়। গরুড়কে বলল, বন্ধু, আমি মরতে চাই না, কিন্তু এই যমদূত নিশ্চয়ই আর দু একদিনের মধ্যে আমার প্রাণ কেড়ে নেবে। সে রোজ আমার দিকে তাকিয়ে হাসে।
গরুড়ও ভাবলেন কাকের সন্দেহ হয়তো ঠিক। তিনি কাককে সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধু, চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে এত দূরে নিয়ে যাব যে তুমি এই যমদূতকে আর দেখতেই পাবে না। গরুড় কাকটিকে নিজের পিঠে বসিয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কৈলাস পর্বতে নিয়ে গেলেন। দুজনেই ভাবলেন এবার আর ভয়ের কিছু নেই। কিন্তু কৈলাস পর্বতের একটি গুহায় পৌঁছানো মাত্রই তারা দেখলেন যমদূত সেখানে আগে থেকেই উপস্থিত। কাকটিকে দেখা মাত্রই তিনি তার দিকে একটি জমপাশ
গরুড়কে বলল, বন্ধু, আমি মরতে চাই না, কিন্তু এই যমদূত নিশ্চয়ই আর দু একদিনের মধ্যে আমার প্রাণ কেড়ে নেবে। সে রোজ আমার দিকে তাকিয়ে হাসে। গরুড়ও ভাবলেন কাকের সন্দেহ হয়তো ঠিক। তিনি কাককে সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধু, চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে এত দূরে নিয়ে যাব যে তুমি এই যমদূতকে আর দেখতেই পাবে না। গরুড় কাকটিকে নিজের পিঠে বসিয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কৈলাস পর্বতে নিয়ে গেলেন। দুজনেই ভাবলেন এবার আর ভয়ের কিছু নেই। কিন্তু কৈলাস পর্বতের একটি গুহায় পৌঁছানো মাত্রই তারা দেখলেন যমদূত সেখানে আগে থেকেই উপস্থিত। কাকটিকে দেখা মাত্রই তিনি তার দিকে একটি জম্পাস মিউজিক ছুড়ে দিলেন এবং মুহূর্তের মধ্যে কাকটির প্রাণ হরণ করলেন। গরুড় অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি যমদূতকে জিজ্ঞেস করলেন, আপনি ওকে মারলেন কেন? যমদূত উত্তর দিলেন, এই মুহূর্তে ওর মৃত্যু লেখা ছিল, তাই আমি ওর প্রাণ নিলাম। গরুড় তখন জিজ্ঞেস করলেন, তাহলে আপনি ওই বনে ওর দিকে তাকিয়ে হাসছিলেন কেন? মারার হলে তো ওখানেই মারতে পারতেন। যমদূত উত্তর দিলেন, আসলে ওর মৃত্যু এই কৈলাস পর্বতেই লেখা ছিল, কিন্তু চার পাঁচ দিন আগে ওকে ওই বনে দেখে আমি অবাক হয়ে ভাবছিলাম, এত অল্প সময়ে ও এখান পর্যন্ত পৌঁছাবে কি করে? ওর ডানা ছোট, ও বেশি দূর উঠতে পারে না, তাহলে হাজার হাজার মাইল দূরের এই কৈলাসেও আসবে কি করে? এই কথা ভেবেই আমি প্রতিদিন হাসতাম। কিন্তু ভাগ্যের লীলা দেখুন, ওর সবচেয়ে ভালো বন্ধুই ওকে এত কম সময় মৃত্যুর ঠিকানায় পৌঁছে দিল। তাই বন্ধুরা, জীবন এবং মৃত্যু হল ভাগ্যের লিখন। এর থেকে লুকানোর বা পালানোর কোনো উপায় নেই। যতদিন আপনার আয়ু আছে কেউ আপনাকে মারতে পারবে না, কিন্তু যখন মৃত্যু শিয়রে তখন হাজার চেষ্টা করেও কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তাই মৃত্যুকে ভয় পাবেন না, শুধু সকাল সন্ধ্যায় ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকুন। ঈশ্বর আমাদের সর্বদাই সাহায্য করেন, কারণ তাকে স্মরণ করলে মৃত্যুকেও জয় করা যায় বা তার ভয় কমে যায়। গীতা ও পুরাণে এই বিষয়ে একটি অত্যন্ত সুন্দর ও শিক্ষণীয় গল্প পাওয়া যায়। কনৌজ নগরে অজামিল নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ, বিনয়ী, সদাচারী এবং গুণী। তিনি ব্রহ্মচর্য পালন করতেন, সত্যবাদী ছিলেন এবং গুরু ও সাধু সন্তদের সেবা করতেন। একবার পিতার আদেশে তিনি বনে গিয়েছিলেন ফল, ফুল ও কুশ ঘাস সংগ্রহ করতে। ফেরার পথে তিনি দেখলেন এক মদ্যপ মিউজিক ব্যক্তি একটি গণিকার সাথে অশালীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। অজামিল তা দেখে নিজেকে সংবরণ করার চেষ্টা করলেন, কিন্তু কামবশের কাছে তার সংযম হার মানল। তিনি ধর্মপথ থেকে বিচ্যুত মিউজিক হলেন। সেই গণিকাকে খুশি করার জন্য
তিনি তার পিতার সমস্ত সম্পদ ব্যয় করে ফেললেন এবং নিজের ধর্মপত্নীকে ত্যাগ করে ওই গণিকার সাথে বসবাস শুরু করলেন। দীর্ঘকাল ধরে তিনি অশুচি জীবনযাপন করতে লাগলেন এবং পরিবার চালানোর জন্য চুরি, জুয়া ও প্রতারণার পথ বেছে নিলেন। একবার কিছু সাধু তার গ্রামে এলেন। গ্রামের বাইরে কিছু লোকের কাছে তারা ব্রাহ্মণের বাড়ির মিউজিক খোঁজ চাইলেন। লোকেরা ঠাট্টা করে বলল, সাধু বাবা, আমাদের গ্রামে এই স্ক্রিপ্ট টাইম মিউজিকটা হাটিয়ে দাও এবং কোনো কপিরাইট আছে সেই রকমভাবে বানিয়ে দাও।
অজামিল নামে এক মহান ব্রাহ্মণ আছেন। তিনি এত বড় ভক্ত যে গ্রামের ভেতরে থাকেন না, গ্রামের বাইরে থাকেন। সাধুরা সরল মনে অজামিলের বাড়িতে গিয়ে ডাক দিলেন, ভক্ত অজামিল, দরজা খোলো। দরজা খোলার সাথে সাথে সাধুদের দেখে অজামিলের পুরনো সুকর্মর কথা মনে পড়ে গেল। সাধুরা রাত্রিযাপনের আশ্রয় চাইলে অজামিল তাদের ভালো মন্দ খাওয়ালেন। সাধুরা শোয়ার আগে কীর্তন করার অনুমতি চাইলে অজামিল বললেন, এ আপনাদেরই ঘর, যা ইচ্ছা করুন। সারা রাত সাধুদের কীর্তন শুনে অজামিলের চোখ দিয়ে জল পড়তে লাগল। মনে হলো তার পাপ ধুয়ে যাচ্ছে। সকালে সাধুরা যাওয়ার সময় অজামিল তাদের কাছে ক্ষমা চেয়ে নিজের পাপের কথা স্বীকার করলেন। সাধুরা বললেন, অজামিল, এখন তুমি অনুতপ্ত, তাই চিন্তা করো না। তোমার অন্তঃসত্ত্বা স্ত্রীর যে সন্তান হবে তার নাম রাখবেন নারায়ণ, এতেই তোমার মঙ্গল হবে। সাধুরা আশীর্বাদ দিয়ে চলে গেলেন। সময় মতো অজামিলের একটি পুত্র সন্তান হল এবং সাধুদের কথা মতো তার নাম রাখা হল নারায়ণ। অজামিল তার ছোট ছেলে নারায়ণের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়লেন। তিনি সারাক্ষণ নারায়ণ খাও, নারায়ণ জল খাও, নারায়ণ খেলো বলে ডাকতেন। এভাবে অজামিলের বয়সও আশি পেরিয়ে গেল। তিনি বুঝতেও পারলেন না যে মৃত্যু তার দোর গোড়ায়। হঠাৎ একদিন তিনি দেখলেন তিনজন ভয়ঙ্কর যমদূত তাকে নিতে আসছে। তাদের হাতে যমপাশ, চেহারা বিকট। ভয়ে অজামিল তার দূরে খেলতে থাকা ছোট ছেলেকে ডাকতে লাগলেন, নারায়ণ, নারায়ণ, আমাকে বাঁচাও। মৃত্যুপথযাত্রী অজামিলের মুখে প্রভুর নাম শুনে বিষ্ণুদূতেরা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হলেন। যমদূতেরা যখন অজামিলের সূক্ষ্ম শরীর টেনে বের করার চেষ্টা করছিল, বিষ্ণুদূতেরা তাদের বাধা দিলেন। যমদূতেরা অবাক হয়ে বলল, আপনারা কে? ধর্মরাজ যমের কাজে বাধা দিচ্ছেন কেন? এই লোক মহাপাপী, এর শাস্তি প্রাপ্য। তখন বিষ্ণুদূতেরা হাসলেন এবং বললেন, তোমরা যদি ধর্মের সেবক হও তবে ধর্মের তত্ত্ব বলো। তোমরা কি জানো না এই ব্যক্তি মৃত্যুর সময় ভয় পেয়ে হলেও, নিরুপায় হয়ে হলেও ভগবানের নাম উচ্চারণ করেছে? নারায়ণ এই চারটি অক্ষর উচ্চারণ করার সাথে সাথে তার কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে গেছে। চোর, মদ্যপ, বিশ্বাসঘাতক বা যত বড় পাপী হোক না কেন, ভগবানের নাম সব পাপের প্রায়শ্চিত্ত করে। কারণ নাম উচ্চারণের সাথে সাথে মন ভগবানের চরণে নিবিষ্ট হয়। তাই অজামিলকে তোমরা নিতে পারবে না। বিষ্ণুদূতেরা যমদূতদের ভাগবত ধর্মের তত্ত্ব বুঝিয়ে অজামিলকে যম পাশ থেকে মুক্ত করলেন।
মৃত্যুর মুখ থেকে ফিরে এসে অজামিলের মনে তীব্র বৈরাগ্য জন্মাল। তিনি নিজের পাপের জন্য অনুতপ্ত হলেন এবং ভাবলেন, হায়, আমি ইন্দ্রিয় সুখের জন্য কত নিচে নেমেছি, আমার কুল ধর্ম সব নষ্ট করেছি। দীর্ঘ সময় পর অজামিল তার ছেলেকে ডাকার ছলে নাম উচ্চারণ করার ফলে মুক্তি লাভ করলেন বলে ইতিহাস প্রচলিত আছে। কিন্তু বাস্তবে তার মনের বিশুদ্ধিও ছিল। তিনি বিদ্যপতি ব্রাহ্মণ ছিলেন। শুধু নির্গুণ প্রভুর নাম জপের মহিমা প্রকাশের জন্যই এই গল্প রচনা করা হয়েছে। শুকদেব গোস্বামী মহারাজ রাজা পরীক্ষিতকে বললেন, পরীক্ষিত, এই ইতিহাস অত্যন্ত গোপনীয় এবং সর্বপাপ হরি। যে ব্যক্তি শ্রদ্ধা ও ভক্তির সাথে এটি শোনে বা পাঠ করে, যমদূতরা তার দিকে তাকাতেও সাহস পায় না। অজামিলের মতো পাপী যদি পুত্রের নাম ডাকার ছলে মুক্তি পেতে পারে, তবে যারা ভক্তিভরে প্রভুর নাম জপ করে তাদের কথা আর কি বলবো। ওদিকে যমদূতরা যমরাজের কাছে ফিরে গিয়ে নালিশ করল। যমরাজ সব শুনে বললেন, দূতেরা, জেনে রেখো, আমার ওপরেও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একজন অধীশ্বর আছেন। এই সমগ্র জগৎ তার বশেই রয়েছে, যেমন নাকে দড়ি দেওয়া বলদ কৃষকের বশে থাকে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবাই তার শক্তিতেই কাজ করেন। ভগবানের নাম জপের মহিমা অসীম। অজামিল কেবল নামাভ্যাসেই, অর্থাৎ পুত্রের নাম ডাকার মাধ্যমে মুক্তি পেয়েছে। তাই যারা ভগবানের ভক্ত, যারা তার নাম জপ করে, তাদের দিকে তোমরা ভুলেও তাকাবে না। ধর্মরাজ যমের মুখে ভগবানের এই মহিমা শুনে যমদূতরা বিস্মিত হল এবং সেই থেকে তারা ভক্তদের ভয় পেতে শুরু করল। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমাদের কর্মের ফল আমাদের ভোগ করতেই হবে। মানুষ যত চতুরই হোক না কেন, কর্মফল থেকে কেউ পালাতে পারে না। আপনি যদি জেনে বা অজান্তে ভালো কাজ করেন, তবে সেই
পুণ্য আপনাকে কঠিন সময় রক্ষা করবে, আর যদি পাপ বা অন্যায় করেন তবে তার শাস্তি আপনাকে পেতেই হবে। বলা হয় পরমাত্মার সিসিটিভি ক্যামেরা সর্বত্র লাগানো আছে। প্রকৃতি বা পরমেশ্বর আমাদের প্রতিটি কাজের উপর সর্বক্ষণ নজর রাখছেন। মাঝে মাঝে আমাদের মনে প্রশ্ন জাগে, এই পৃথিবীতে পাওয়া অসম্ভব কি? ধন, যশ, খ্যাতি বা ভালোবাসা, এগুলি কি অসম্ভব? না, অসম্ভব হলো নিজের ভুল বা দোষ স্বীকার করা। মানুষ সহজে নিজের ভুল মানতে চায় না, কিন্তু যে ব্যক্তি নিজের মিউজিক ভুল স্বীকার করে এবং তার সংশোধন করার চেষ্টা করে, তার উন্নতির পথে কোনো বাধা থাকে না। তাই আত্মবিশ্বাসী হন, ভুল না করার চেষ্টা করুন, আর ভুল হলে তা স্বীকার করে শুধরে নিন। জীবন আনন্দে ভরে উঠবে। শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা পুতুলের মতো এই পৃথিবীতে আসি এবং চলে যাই। আমাদের আসা বা যাওয়ার সময় নির্দিষ্ট নয়। শ্রীকৃষ্ণের কথায় মানুষ ধূলিকণা দিয়ে তৈরি এবং শেষমেশ ধূলিকণাতেই মিশে যায়। তাই লোভ করা উচিত নয়। মানুষ সঙ্গে কিছুই আনে না, কিছুই নিয়েও যায় না। সারা জীবন অন্যের জন্য খেটে মরে আর মৃত্যুর পর সব অন্যের জন্যই রেখে যায়। তাই লোভ ত্যাগ করে পুণ্যের পথে চলাই শ্রেয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, জগতের সমস্যা হল মানুষ অন্যের জীবন দেখে ভাবে তারা কত সুখে আছে, আর নিজের জীবন নিয়ে শুধুই অভিযোগ করে।
কিন্তু মনে রাখবেন, প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা আছে। অন্যের দিকে তাকানো বন্ধ করে নিজের কর্মে মনোযোগ দিন, কারণ কর্ম ভালো হলে সব ভালো হবে। অহেতুক দুশ্চিন্তা না করে ধৈর্য ধরুন। যা হওয়ার তা হবেই, তা আমাদের নিয়ন্ত্রণে নেই। আমাদের নিয়ন্ত্রণে আছে কেবল আমাদের কর্ম। জীবন গঠনের চিন্তা এবং কর্ম উভয়ই গুরুত্বপূর্ণ। শুধু ভাবলে কাজ হবে না, আবার না ভেবে কাজ করলেও হবে না। গাছ কাটতে হলে যেমন কুঠারের ঘাস সঠিক জায়গায় দিতে হয়, তেমনি চিন্তা ও কর্মের সঠিক সমন্বয়েই সাফল্য আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা অমর, দেহ নশ্বর, বালির মতো, যে একদিন মাটিতে মিশে যাবে। কিন্তু আত্মাকে কেউ হত্যা করতে পারে না, আগুনে দহন করতে পারে না, জল ভেজাতে পারে না। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, তুমি তোমার জীবনের রচয়িতা। তুমি যেমন বীজ বুনবে তেমনই ফল পাবে। কঠোর পরিশ্রমের মাধ্যমেই তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারো। অনেকেই বড় কিছু হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু পরিশ্রম করে না, তাই তারা কিছুই পায় না। নিজের জীবনের কারিগর নিজেই হন। জীবনে চলার পথে পাথর আসবেই, কখনো অপমান, কখনো ব্যর্থতা, কখনো বা নিন্দার পাথর। পৃথিবী আপনাকে পাথর মারবে, কিন্তু আপনি সেই পাথর দিয়ে নিজের জন্য ব্যথার পাহাড় বানাবেন নাকি সাফল্যের সেতু, তা আপনার হাতে। নিন্দাকে ভয় পাবেন না। নিন্দুককে নিজের হিতাকাঙ্ক্ষী মনে করে নিজেকে শোধরানোর কাজে লাগান। মহাভারতের একটি ঘটনা দিয়ে শেষ করি। গুরু দ্রোণাচার্য পাণ্ডব ও কৌরবদের ধনুর্বিদ্যা শেখাচ্ছিলেন। একদিন তিনি তাদের পরীক্ষা নেওয়ার জন্য বনে নিয়ে গেলেন। একটি গাছের ডালে তিনি একটি নকল পাখি ঝুলিয়ে দিলেন এবং সবাইকে বললেন, তোমাদের লক্ষ্য হল ওই পাখির চোখ। প্রথমে যুধিষ্ঠির এলেন। গুরু দ্রোণ জিজ্ঞেস করলেন, তুমি কি দেখছ? যুধিষ্ঠির বললেন, আমি গাছ, পাতা, পাখি, আপনাকে সবই দেখছি। গুরু দ্রোণ তাকে বললেন, তুমি এখনও প্রস্তুত নও, সরে দাঁড়াও। এরপর ভীম এলেন। তিনিও আকাশ, মাটি, গাছ সব দেখার কথা বললেন। তাকেও সরিয়ে দেওয়া হলো। একে একে কৌরবদেরও একই দশা হলো। শেষে অর্জুন এলেন। গুরুদ্রোণ তাকেও একই প্রশ্ন করলেন, অর্জুন, তুমি কি দেখছ? অর্জুন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, গুরুদেব, আমি শুধুমাত্র পাখিটির চোখ দেখতে পাচ্ছি, আর কিচ্ছু না। গুরুদ্রোণ খুশি হয়ে বললেন, তীর চালাও। অর্জুনের তীর সোজা গিয়ে পাখির চোখে বিঁধল। এ থেকে আমরা শিখি, সফল হতে হলে লক্ষ্যের প্রতি অবিচল মনোযোগ থাকতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ মিউজিক বারবার গীতায় বলেছেন, যে ব্যক্তি সত্যজ্ঞান অর্জন করে সে পরম সিদ্ধি লাভ করে, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয় এবং আর মৃত্যুলোকের বন্ধনে আবদ্ধ থাকে না। যখন ভগবান নিজেই এই কথাটি এতবার বলেছেন, তাহলে নিঃসন্দেহে এটি জীবনের এক গভীরতম সত্য। এই জ্ঞানের মহিমা বোঝাতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই জ্ঞানে স্থিত হলে মানুষ আমারই মতো স্বভাব লাভ করে। সে আর সৃষ্টির শুরুতে পুনর্জন্ম লাভ করে না, আবার প্রলয়ের সময়ও কোনো ব্যাকুলতায় আক্রান্ত হয় না। এই প্রকৃতিকেই মাতৃজনী হিসেবে জানতে হবে। ভগবান বলেন, হে ভরতবংশীয়, জল, অগ্নি, বায়ু, পৃথিবী, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট উপাদানে গঠিত আমার জড় প্রকৃতি সমস্ত সৃষ্টির জননী, আর আমি ব্রহ্মরূপে চেতন বীজ প্রতিষ্ঠা করি।
জড় ও চেতনের এই মিলন থেকেই সমস্ত চড় ও অচর প্রাণীর জন্ম হয়। ভাবলে বুঝবে, আমাদের থেকে যদি চেতনা কেড়ে নেওয়া হয় আমরা নিস্তেজ হয়ে যাব। জীবিত ও মৃতের মধ্যে পার্থক্য মিউজিক একমাত্র এই চেতনারই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত প্রাণীকে ধারণকারী এই জড় প্রকৃতি মা আর আত্মারূপী বীজ প্রতিষ্ঠাকারী ব্রহ্ম, অর্থাৎ স্বয়ং কৃষ্ণই পিতা। দেহ প্রাণহীন হলে তা কেবল জড়বস্তু, আর দেহে প্রাণ আসে তখনই যখন তাতে আত্মার প্রবেশ ঘটে। সেই আত্মা দান করেন ভগবান নিজেই। মিউজিক তাই তিনি বলেন, হে অর্জুন, নানা প্রকার জনিতে যত দেহধারী প্রাণী জন্মগ্রহণ করে, প্রকৃতি তাদের গর্ভধারিণী মা আর আমি বীজদাতা পিতা। এরপর ভগবান বোঝাচ্ছেন কিভাবে চেতন আত্মা জড় প্রকৃতির সঙ্গে বন্ধনে আবদ্ধ হয়। প্রকৃতির গুণ তিনটি, সত্যগুণ, রজগুণ ও তমগুণ। এই তিন গুণই ভৌতিক প্রকৃতি থেকে উৎপন্ন এবং এদের কারণেই অবিনাশী আত্মা নশ্বর দেহের সঙ্গে আবদ্ধ হয়ে পড়ে। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মার বিনাশ নেই। এই হলো আত্মা ও দেহের সম্পর্ক। এই তিন গুণই আসলে আত্মার জন্য এক এক ধরনের বন্ধন। সত্যগুণও বন্ধন বটে, কিন্তু তা অন্য গুণের তুলনায় বিশুদ্ধ হওয়ায় জীবকে পাপ থেকে মুক্ত করে এবং আত্মাকে আলোকিত করে। আত্মা আমাদের মধ্যেই বিরাজমান, কিন্তু অজ্ঞানতার কারণে আমরা তাকে উপলব্ধি করতে পারি না। সত্যগুণ আমাদের অজ্ঞানতা দূর করে নিজের আত্মার সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেয়। তবে যেহেতু সত্যগুণও এক ধরনের বন্ধন, তাই এই গুণের প্রভাবে মানুষ সুখ ও জ্ঞানের অহংকারে আবদ্ধ হয়ে পড়ে। রজগুণ সম্পর্কে ভগবান বলেন, হে কুন্তিপুত্র, কামনা ও লোভ থেকেই রজগুণের উৎপত্তি। ইচ্ছা ও আকাঙ্ক্ষার কারণেই মানুষের মধ্যে এই গুণ আসে,
সক্রিয় হয় এবং এর ফলে জীব সাকাম কর্মে আবদ্ধ হয়, অর্থাৎ কর্ম করার সময় ফলের প্রত্যাশা করা। রজগুণই আমাদের এই ফলের বন্ধনে বেঁধে রাখে। অল্প কিছু মানুষ ছাড়া প্রায় সমগ্র বিশ্বই ফলকর্মের বন্ধনে আবদ্ধ, আর এর মূল কারণ এই রজগুণ। তমগুণ সম্পর্কে ভগবান বলেন, দেহের প্রতি মোহ ও অজ্ঞতা থেকেই তমগুণের জন্ম। এই গুণের প্রভাবে জীব উদাসীনতা, আলস্য ও নিদ্রায় আচ্ছন্ন হয়। তমগুণ থেকেই আসে অচেতনতা ও অবিবেচনা। এই তিন গুণই বন্ধন। সত্যগুণ মানুষকে সুখ ও সত্য অনুসন্ধানের পথে নিয়ে যায়। রজগুণ মানুষকে ফলের আকাঙ্ক্ষা সহ কর্মে আবদ্ধ করে, আর তমগুণ মানুষের জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে অবিবেক ও প্রমাদের দিকে ঠেলে দেয়। প্রমাদ মানে এমন অবস্থা যেখানে মানুষ নেশাগ্রস্ত বা উন্মত্তের মতো আচরণ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ভরতবংশী অর্জুন, যখন রজগুণ ও তমগুণ হ্রাস পায় তখন সত্যগুণ বৃদ্ধি পায়। আবার সত্যগুণ ও রজগুণ কমলে তমগুণ বাড়ে এবং তমগুণ ও সত্যগুণ কমলে রজগুণ প্রবল হয়। প্রত্যেক গুণই অন্য দুই গুণকে দমন করে নিজেকে প্রাধান্য দিতে চায়। তাই যখনই তুমি কিছু ভাবছ, কিছু করছো বা করতে যাচ্ছ, তখন নিজেকে প্রশ্ন করতে পারো, এই মুহূর্তে কোন গুণটি আমার উপর প্রভাব বিস্তার করছে। এই গুণ চেনার উপায় বোঝাতে গিয়ে ভগবান বলেন, যখন দেহের নটি দ্বারে জ্ঞানের আলো প্রকাশ পেতে শুরু করে তখন বুঝতে হবে সত্যগুণ প্রবল হয়েছে। আমাদের দেহের এই নটি দ্বার হল দুটি চোখ, দুটি কান, দুটি নাসা, মুখ, গুদা ও উপস্থ। এই দ্বারগুলোর মাধ্যমেই আমরা বহির্জগতের সঙ্গে যুক্ত হই। যখন এই সব দ্বারেই জ্ঞানের দীপ্তি ফুটে ওঠে তখন জানবে সত্যগুণ বৃদ্ধি পাচ্ছে। হে অর্জুন, যখন লোভ, ফলের আকাঙ্ক্ষা ও চঞ্চলতার কারণে ভোগের প্রতি অস্থির আকর্ষণ বাড়ে তখন বুঝতে হবে রজগুণ সক্রিয় হয়েছে। আর যখন কেউ অলসভাবে বসে থাকতে আনন্দ পায়, নিজের অজ্ঞতাতেই সুখ খুঁজে নেয়, মোহের কারণে কর্তব্য পরিত্যাগ করে বা উন্মত্ত আচরণে লিপ্ত হয়, তখন জানবে তার মধ্যে তমগুণ বৃদ্ধি পাচ্ছে। তমগুণ মানেই চরম অবিবেক, যেখানে সঠিক ও ভুলের পার্থক্য করার ক্ষমতাই লুপ্ত হয়ে যায়। ভগবান বলেন, মৃত্যুকালেও মানুষের কর্মফলের সম্পূর্ণ হিসাব হয় এবং মরণের সময় যে চেতনা মানুষ বহন করে তার উপরেই নির্ভর করে জীবের পরবর্তী গতি। সেই কারণেই যে ব্যক্তি সত্যগুণের প্রাধান্যে দেহত্যাগ করে সে তার উত্তম কর্মের ফলে নির্মল স্বর্গলোক লাভ করে। সেই স্বর্গলোক এমন এক স্থান যেখানে সর্বত্র পবিত্রতা বিরাজমান, যেখানে উত্তম তত্ত্ব অর্থাৎ ভগবানের জ্ঞান উপলব্ধি করা হয় এবং যেখানে সত্যগুণের প্রভাব প্রবল, সেখানে চারদিকে কেবল জ্ঞান আর জ্ঞানের উপস্থিতি থাকে। মৃত্যুলোকের মতো অজ্ঞতা বা অজ্ঞানী মানুষের কোনো অস্তিত্ব সেখানে নেই। অন্যদিকে অন্তিম মুহূর্তে যদি কোনো মানুষ রজগুণের আধিক্যের মধ্যে দেহত্যাগ করে, তবে সে কর্মফলের আকাঙ্ক্ষায় আবদ্ধ মানুষের মধ্যেই পুনর্জন্ম লাভ করে। যেমন কর্ম তেমন ফল, এই চিরন্তন নিয়ম কখনো বদলায় না। এই জীবনে যদি সারাক্ষণ রজগুণই প্রাধান্য পেয়ে থাকে, অর্থাৎ মানুষ যদি প্রতিটি কর্ম কেবল ফলের লোভে করে থাকে, তবে তার পরবর্তী জন্ম যে একই প্রবণতায় আবদ্ধ হবে এতে কোনো বিস্ময় নেই। আর ঠিক একইভাবে তমগুণের প্রাবল্যে মৃত্যুবরণ করলে সেই মানুষ পশু পাখি প্রকৃতির নিম্নজনিতে জন্মগ্রহণ করে। সত্যগুণে সম্পন্ন কর্মের ফল বলা হয়েছে সুখ ও জ্ঞান সমৃদ্ধ নির্মল ফল। রজগুণে সম্পন্ন কর্মের ফল দুঃখের কারণ হয়, আর তমগুণে করা কর্মের ফল অজ্ঞতা। সত্যগুণ থেকেই প্রকৃত জ্ঞানের উদ্ভব হয়। প্রকৃত জ্ঞান মানে সেই জ্ঞান যা মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়, যা বোঝায় যে তোমার ভেতরে যে আত্মা বিরাজমান সে সেই পরমাত্মারই অংশ।
এই উপলব্ধি তখনই সম্ভব যখন আমাদের অন্তরের অজ্ঞতার আবরণ ধীরে ধীরে সরে যায়। রজগুণ থেকে নিশ্চিতভাবেই লোভের জন্ম হয়, আর লোভ এমন এক অবস্থা যার কোনো শেষ নেই। মানুষ ভাবে আরেকটু পেলেই সে থেমে যাবে, কিন্তু বাস্তবে লোভ কখনো থামতে দেয় না। আর তমগুণ থেকে অবশ্যম্ভাবী জন্ম নেয় মোহ, প্রমাদ ও অজ্ঞতা। এই কারণেই তমগুণকে তিন গুণের মধ্যে সবচেয়ে নিম্ন অবস্থা বলা হয়েছে। সত্য, রজ ও তম এই তিন গুণই মানুষকে কোনো না কোনো যোনিতে নিয়ে যায়। তিনটিই আসলে বন্ধন। সত্যগুণে প্রতিষ্ঠিত জীব স্বর্গের উচ্চ লোকগুলোতে গমন করে, যেখানে জ্ঞানই প্রধান, যেখানে জ্ঞানীরা বাস করেন এবং যেখানে দুঃখের অস্তিত্ব নেই। রজগুণে প্রতিষ্ঠিত জীব মধ্যবর্তী স্তরে অবস্থান করে, অর্থাৎ তাকে পুনরায় এই পৃথিবীতেই জন্ম নিতে হয় এবং আবারও মানবজনিতে ফিরে আসতে হয়। আর তমগুণে আবদ্ধ জীব পশু প্রবৃত্তি নিম্নজনিতে পতিত হয়ে নরক সম অবস্থার সম্মুখীন হয়। এখন প্রশ্ন জাগতে পারে, যদি সত্য, রজ ও তম এই তিনটিই বন্ধন হয় এবং প্রকৃতির কারণেই এগুলি আমাদের মধ্যে বিদ্যমান থাকে, তবে কি এদের থেকে মুক্তি অসম্ভব? মনে হতে পারে মানুষকে তো কোনো না কোনো বন্ধনে আবদ্ধ থাকতেই হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বিষয়টি এমন নয়। যখন কোনো মানুষ প্রকৃতির এই তিন গুণ ছাড়া অন্য কাউকে কর্তা বলে মনে করে না এবং নিজেকে কেবলমাত্র দর্শক রূপে উপলব্ধি করে, তখন সেই তিন গুণের ঊর্ধ্বে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে, পরমাত্মাকে জানতে পারে এবং তারই দিব্য স্বভাব লাভ করে। আমরা সাধারণত মনে করি সবকিছু আমিই করছি। এই ধারণাটাই মূল ভ্রান্তি। প্রকৃতপক্ষে কর্তা হল এই তিন গুণই। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, নিজেকে দর্শক হিসেবে স্থাপন করে এবং নিজের ভেতরে এই গুণগুলোর কার্যকলাপকে নিরপেক্ষভাবে দেখতে শেখে, তখনই তার মধ্যে জ্ঞানের উদয় হয়। দেহধারী জীব
উদয় হলেও কখনো তাদের প্রতি ঘৃণা পোষণ করে না এবং সমভাব বজায় রেখে না তো তাদের দিকে আকৃষ্ট হয়, নাইবা সেগুলো থেকে পালিয়ে যেতে চায়, সেই মানুষই এই বন্ধন থেকে মুক্ত হতে পারে। সত্যগুণ হল ঈশ্বরীয় জ্ঞানরূপী আলো, রজগুণ হল কর্মের প্রতি আসক্তি, আর তমগুণ হল মোহরূপী অজ্ঞতা। যে ব্যক্তি এই তিনটির কোনোটিকেই ঘৃণা করে না, তাদের প্রতি বিদ্বেষ পোষণ করে না, আবার অতিরিক্ত আসক্ত হয়েও তাতে নিজেকে জড়িয়ে ফেলে না, সেই ব্যক্তি এই গুণগুলোকে চিনে নিয়ে তাদের বন্ধন থেকে মুক্ত হয়। লক্ষ্য হল গুণগুলোকে চিনে নেওয়া, ঘৃণা করা নয়। যে মানুষ উদাসীনভাবে স্থিত থেকে গুণের আগমন ও প্রস্থানেও বিচলিত হয় না, গুণগুলোকেই কার্যকর হতে দেখে নিজে সমভাবে স্থির থাকে, সে এই তিন গুণের বন্ধন অতিক্রম করে।
মনে রাখতে হবে, কর্তা তুমি নও, তোমার ভেতরের এই গুণগুলোই কর্তা। একজন নির্লিপ্ত দর্শকের মতো তোমাকে এদের সাক্ষী হতে হবে, না এদের প্রতি আসক্ত হতে হবে, না এদের প্রতি ঘৃণা পোষণ করতে হবে। যে মানুষ সুখ ও দুঃখে সমানভাবে স্থিত থাকে, আত্মভাবেই প্রতিষ্ঠিত থাকে, যার কাছে মাটি, পাথর ও সোনা সমান, যার কাছে কেউ অতিরিক্ত প্রিয় বা অপ্রিয় নয়, যে নিন্দা ও স্তুতিতে নিজের ধৈর্য হারায় না, সেই মানুষ প্রকৃতির এই তিন গুণের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। প্রকৃতির সত্য, রজ ও তম এই তিন গুণ অতিক্রম করা সহজ নয়। অর্জুন জানতে চেয়েছিলেন যে ব্যক্তি এগুলো অতিক্রম করে তার লক্ষণ কি। সেই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ মান ও অপমানকে সমানভাবে গ্রহণ করে, বন্ধু ও শত্রুর প্রতিও সমভাব রাখে এবং সমস্ত কর্ম সম্পন্ন করেও নিজের মধ্যে কর্তার ভাব রাখে না, সেই মানুষকে গুণাতীত বলা হয়। যে ব্যক্তি সমস্ত পরিস্থিতিতেই অবিচল থেকে একান্তভাবে শ্রীকৃষ্ণের ভক্তিতে স্থির থাকে, সেই ভক্ত অতি দ্রুত প্রকৃতির তিন গুণ অতিক্রম করে ব্রহ্মপদে প্রতিষ্ঠিত হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে প্রকাশ করে বলেন, হে অর্জুন, সেই অবিনাশী ব্রহ্মপদের একমাত্র আশ্রয় আমি নিজেই। আমি অমৃতস্বরূপ, শাশ্বত ধর্মস্বরূপ এবং পরমানন্দ স্বরূপ। এইভাবেই উপনিষদ সম ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্ররূপ শ্রীমদ্ ভগবদ্ গীতার শ্রীকৃষ্ণ অর্জুন সংলাপে গুণত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায় সমাপ্ত হয়। বন্ধুগণ, শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্দশ অধ্যায়ে আমরা জেনেছিলাম কিভাবে আমাদের স্বভাব ওই সমগ্র জগৎ প্রকৃতির তিনটি গুণে বিভক্ত। একই সঙ্গে এটাও বুঝেছিলাম কোন পথে চললে এই তিন গুণের বন্ধন ছিন্ন করা সম্ভব। আর পঞ্চদশ অধ্যায়ে এসে ভগবান আমাদের বোঝান এই সংসার আসলে এক গভীর মায়াজাল। কিভাবে আমরা এতে জড়িয়ে পড়ি, কিভাবে এই বিভ্রমে আটকে যাই এবং কিভাবে সেই মায়া ও জটিলতা ভেদ করে নিজের প্রকৃত লক্ষ্যে। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কৃষ্ণ কথা বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।